যে কোনো ব্যাংক থেকে টাকা পাঠান বিকাশে মুহূর্তের মধ্যেই। আপনি কি যে কোনো ব্যাংকের অ্যাপস থেকে সরাসরি বিকাশে টাকা পাঠাতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা দেখাবো ধাপে ধাপে কিভাবে আপনি নিরাপদে ও সহজে বিকাশে ফান্ড ট্রান্সফার করবেন। এখন আমি ট্রাস্ট মানি অ্যাপসের মাধ্যমে দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো অ্যাপস থেকে করতে পারেন। প্রথমে আপনার মোবাইল থেকে ট্রাস্ট মানি অ্যাপসটি ওপেন করুন এবং আপনার অ্যাকাউন্টে লগ ইন করুন। অ্যাপের হোম পেজ থেকে সেন্ড মানি অথবা ট্রান্সফার অপশনটি সিলেক্ট করুন। এখন যেখান থেকে আপনি টাকা পাঠাতে চান সেই সেবা, এক্ষেত্রে বিকাশ সিলেক্ট করুন। বিকাশ বেনিফিশিয়ারি অ্যাড অপশনে ট্যাপ করুন। তারপর যেই বিকাশ নাম্বারে টাকা পাঠাতে চান সেই নাম্বারটি দিন এবং বেনিফিশিয়ারি নেম যেমন নিজের নাম দিয়ে সাবমিট অপশনে ট্যাপ করুন। ট্রান্সফার টু বিকাশ অপশনে ট্যাপ করুন। Select bKash account number below এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন এবং এখানে ট্যাপ করুন। কাঙ্ক্ষিত পরিমাণ অর্থ লিখুন এবং সব তথ্য যাচাই করে সাবমিট বাটনে ক্লিক করুন। আরও একবার সব তথ্য যাচাই করে সাবমিট বাটনে ক্লিক করুন। ওটিপি বা পিন চাইলে তা দিয়ে ট্রানজ্যাকশনটি সম্পূর্ণ করুন। কয়েক সেকেন্ডের মধ্যেই টাকা চলে যাবে নির্ধারিত বিকাশ নাম্বারে। এই ছিল ট্রাস্ট মানি অ্যাপ থেকে বিকাশে টাকা পাঠানোর সহজ ও নির্ভরযোগ্য পদ্ধতি। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching this video.